সজল ঘোষ একবার বলেছিলেন, মুখ্যমন্ত্রী ঘুম থেকে ওঠার সাথে সাথে চেক বই আর পেন হাতে রাখেন। কেন জানেন? কারণ কটা মরল আর কত দিতে হবে। ওনার কথা মতো যারই এসআইআরের কারণে মৃত্যু হচ্ছে, তার জন্যই 2 লাখ টাকা বরাদ্দ। বাংলায় এসআইআরের জন্য মৃত্যু হচ্ছে, আত্মহত্যা হচ্ছে, এই প্রচার যেন তৃণমূলকে আরও বেশি উৎসাহিত করছে বলে মনে হচ্ছে। এসআইআর নিয়ে যেভাবে পশ্চিমবঙ্গের মানুষদের মধ্যে ভয় ভীতি ঢোকাচ্ছে, তাতে করে এসআইআরকে ঢাল করে আর কতদিন চলবে এই রাজনৈতিক খেলা? মানুষ যেদিন সব বুঝতে পারবে, সেই দিনই আবার ঝাঁটা জুতো নিয়ে এই সরকারের দিকে তাড়া করবে। গতকাল মুখ্যমন্ত্রী বলেছেন, এত অল্প সময়ে এসআইআর হতে পারে না, গায়ের জোরে এসআইআর করা হচ্ছে, এসআইআর স্থগিত হওয়া উচিত। তাহলে আপনার যদি এতই এসআইআর সম্পর্কে প্রতিবাদ থাকতো, বিরোধিতা থাকতো, তাহলে কেন আপনি চালু করতে দিলেন? এসআইআর নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কতটা অ্যাগ্রি করেছেন তা পরিষ্কার করলেন কংগ্রেসের অধীর রঞ্জন চৌধুরী। তিনি বলছেন, এই বিষয়টাকে একটা রাজনৈতিক হাতে রূপান্তরিত করেছে। অধীরবাবু বলছেন, বিএলওদের কাছ থেকে ফর্ম নিয়েছেন, শেষে জমাও দেবেন। তাহলে এসআইআর চালু করার আগে কেন বিরোধিতা করে বললেন না যে আমি পশ্চিমবঙ্গে এসআইআর হতে দেব না? মহুয়া মৈত্রকে সুপ্রিম কোর্টে পাঠিয়েছিলেন, এসআইআর বন্ধ করতে না পেরে কোর্টের নির্দেশে এখন এসআইআর হচ্ছে। পশ্চিমবঙ্গে এসআইআর শুরু হওয়ার পরই এনুমারেশন ফর্ম নিয়ে আপনার দলের লোককে দিয়ে ভোট প্রচারে নামিয়ে দিলেন। পরক্ষণে আবার ভয় দেখাতে শুরু করেছেন যাতে মানুষ তৃণমূলকেই ভোটটা দেয়। সব করবেন আপনি, ভয় দেখাবেন আপনি, নাটকও করবেন আপনি। কাজেই সব কিছু একসঙ্গে হতে পারে না। সাহস থাকলে এসআইআর বন্ধ করে দেখাতে পারতেন আপনি, তা করেননি। কারণ আপনি জানেন এসআইআর থাকলে আমার লাভ। এসআইআরের ভয় দেখিয়ে এনআরসির স্মৃতিকে তুলে আনবো, তারপর মিলেমিশে সব এক করে দিয়ে সারা বাংলা জুড়ে আবারও ভোটে জেতার প্রস্তুতি তৈরি করব। এসআইআরকে কেন্দ্র করে ভয়ের বাতাবরণ সৃষ্টি করছে এই সরকার, আর তাই মানুষ সত্য মিথ্যা যাচাই না করে একজনের কথাই ভয় পাচ্ছে। আরও যে 11টা রাজ্যে এসআইআর হচ্ছে, সেখানে কোনো আত্মহত্যাও নেই, ভয় দেখানোর কোনো বিষয়ও নেই। ভারতের নাগরিকত্ব প্রমাণ করার জন্য যদি সঠিক প্রমাণপত্র থাকে, তাহলে ভয় যেই দেখাক, ভয় পাবো কেন? মুখ্যমন্ত্রী এখন পলিটিশিয়ানের পাশাপাশি এসআইআর বিশেষজ্ঞও সেজেছেন। অধীর রঞ্জন বাবুর ভিডিওটি দেখুন, কিভাবে মুখ্যমন্ত্রীর এসআইআর নিয়ে আসল মুখোশটাকে খুলে সামনে নিয়ে এলেন।
আপনি যখন জানতেন বিহারের এসআইআর এর পর যে আপনার রাজ্যেও এসআইআর হবে, তখন আপনি কেন সুপ্রিম কোর্টে গেলেন না? আপনি কেন এসআইআর চালু করার বিরোধিতা করলেন না?
সব করবেন আপনি, নাটকও করবেন আপনি, সবকিছু একসঙ্গে হতে পারে না। এসআইআর চালু করাবেন, এসআইআর চালু করতে পশ্চিমবঙ্গ সরকারের সমস্ত কর্মচারীদের সেখানটায় নিয়োগ করবেন, আবার নাটক করে আপনি বিএলও ফর্মে পরে সই করবেন। এসব নাটক বাংলার মানুষ দেখতে পাচ্ছে। তাই হিম্মত যদি থাকতো আপনার, এসআইআর চালু করার বিরোধিতা করতে পারতেন আপনি, আপনি তা করেননি। কারণ আপনি জানেন এসআইআর থাকলে আমার লাভ, এসআইআর এর ভয় দেখাবো, এনআরসির স্মৃতিকে তুলে আনবো, এনআরসি আর এসআইআর কে মিলেমিশে এক করে দিয়ে বাংলা জুড়ে আমি ভোটের বাতাবরণ তৈরি করব।